এক বনের মধ্যে এক অলস সিংহ বাস করত। সে একটি খরগোশকে শিকার করে। হালুং হালুং, শিকারটা করতে আমার খুব পরিশ্রম হলো, একে নিয়ে যাই গুহায়। ঘুম পাড়ার পর একে মহা আনন্দে খাওয়া যাবে। সিংহটি খরগোশটিকে নিয়ে তার গুহার দিকে যাইতে শুরু করে। খরগোশটিকে রেখে সিংহমশাই এদিকে ঘুমিয়ে পড়ে। সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল এক লোভী শিয়াল।
হুম, এই তো দারুণ সুযোগ, আলসিয়া সিংহটি ঘুমিয়ে পড়েছে।
শিয়ালটি খরগোশটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। লোভী শিয়ালটা খুব খুশি হয়ে যায়, সে সিংহর গুহায় থেকে চুরি করেছে। এদিকে সিংহ ভীষণ ক্রুদ্ধ হয়ে যায়। হালুং হালুং, আমি হচ্ছি বনের রাজা সিংহ, আমারে ঘরে চুরি, বেটাকে ধরা লাগবে এবং শাস্তি দেওয়া লাগবে। আগে একটু ঘুম পেড়ে নেই। হালুং হালুং। লোভী শিয়ালটি ভাবতে থাকে সে আবারও সিংহের মাংস চুরি করবে। সিংহটি এবার মাংস রেখে সে ঘুমের ভান করে শুইয়াছিল। শিয়ালটি এসে মাংস যখনই নিতে ধরছে তখনই সিংহ তাকে ধরে ফেলে। হালুং হালুং, কিরে শিয়াল, এবার কই পালাবি? এইবার তোর বিচার হবে। তাহলে বন্ধুরা, অতি লোভ কখনোই ভালো না।